মেয়েটা আবারও আজ কাঁদছে সকাল থেকে। ও মা, আমি ছোটো মার কাছে যাব। পিকলুর মা রান্নাঘর থেকে শুনতে পাচ্ছে প্রায় মেয়েটা কাঁদে। আজ ছয় মাস হতে চলল ওরা আটকে রেখেছে মেয়েটাকে ঘরে। ছোট মেয়েটার ঘ্যানঘেনিয়ে কান্নায় বুকটা ফেটে যায় তার, কিন্তু কিছু করার নেই। বড় জায়ের ঘরের দিকে আগের মতো আর যেতে পারে না সে। ও ছোট মা, আমায় নিয়ে যাও, এ ছোদ্দা। ওদের ঘরের জানালার কাছে এসে চিল চিৎকার জুড়ে দেয় একরত্তি মেয়েটা। রান্নাঘর থেকে স্পষ্ট শোনা যায় মেয়েটার কান্না। দুমদুম করে অবাধ্য মেয়ের কচি পিঠের উপরে কিল বসিয়ে দিয়ে বড় যা ছোট যাকে শুনিয়ে বলে ওঠে, তোর জন্য তোর বাবার কাছে সবসময় বকা শুনবো আমি? তোর জন্য ওদের দরদ নেই, তোর যত দরদ। কোকিয়ে ওঠে মেয়েটা। কিলের শব্দ শুনে চোখের জলে ভাসে পিগলুর মা। বোনের কান্না শুনে বছর নয়ের পিগলুও দৌড়ে যায় রান্নাঘরে মায়ের কাছে। কি এক অব্যক্ত যন্ত্রণার ছাপ যেন তার চোখে মুখে। অরুণ বাথরুম থেকে স্নান সেরে বের হয়ে বউকে কাঁদতে দেখে বেজায় বিরক্ত হয়। এই সকালে অফিসে যাওয়ার আগে এসব কান্নাকাটি তার মোটেই ভালো লাগে না। সে বলল, ফের শুরু করলে সকালবেলা? রাগের চোটে কাঁদতে কাঁদতে খুন্তিটা জোরে বেসিনে ফেলে পিগলুর মা। কি করবে তবে সে? সেই ছোট থেকে তাদের হাতেই যে মানুষ মেয়েটা। পিগলু আস্তে করে ভয়ে ভয়ে বাবাকে জিজ্ঞেস করল, আজকের দিনে বোনকে একবার আনবো বাবা? ভুরু কুচকে গম্ভীর স্বরে, না, কোনো দরকার নেই বলে ঘরে ঢুকে যায় অরুণ অফিসের জন্য রেডি হতে। ভীষণ কষ্টে আঁচল মুখে দিয়ে কান্না চেপে রান্নাঘরে গেল পিগলুর মা দ্রুত পায়ে। নাক টানতে টানতে রাগের চোটে অযথা জোরে জোরে আওয়াজ করে বাসন মাজতে থাকে সে বেসিনে। এটাই তার রাগের বহিঃপ্রকাশ। অরুণ খাবার টেবিলে বসে সব বুঝতে পেরেও অহংবোধের বশবর্তী হয়ে রেগে যায় বড্ড। চলতে থাকে দুজনের মধ্যে ঠান্ডা লড়াই। ঘরে বাইরের এই রকম নিত্য অশান্তি তার কাছেও অসহ্য ঠেকে যেন। সামান্য একটা কারণে দুই ভাইয়ের মধ্যে মুখ দেখাদেখি বন্ধ হয়ে গেছে আজ প্রায় ছয় মাস হলো। অথচ একটা সময় গলায় গলায় ভাব ছিল দুই বাড়ির। স্নেহ ভালোবাসা ছিল পরস্পরের বাড়ির ছোট বড় সদস্যদের মধ্যে। এ বাড়িতে কিছু ভালো রান্না হলেই ও বাড়ির জন্য বড় বাটির এক বাটি তুলে রাখা হতো। বড় ভাইয়ের ছোট মেয়ে বছর পাঁচেকের তিতলি তার খুড়তুতো দাদা পিগলুর বড্ড ন্যাওটা। তিতলির মা ছোটদের স্কুলে চাকরি করে বলে তিতলির ছোট থেকেই প্রায় এই বাড়িতেই ছোট মার কাছে মানুষ।
ছোট মা আর তিতলি দুজন দুজনের প্রাণ, অথচ সেই দুজনের আজ ছয় মাস হতে চলল কোনো যোগাযোগ নেই। কতদিন মেয়েটাকে ছুঁয়ে দেখেনি পিগলুর মা, কষ্টে বুক ফাটে তার। ওই একরত্তি মেয়েটার যে কতটা কষ্ট হয় সেটা তার কান্না শুনলে বুঝতে পারে সে। কিন্তু অরুণের জেদ আর অশান্তির জেরে বুকের মধ্যে জমতে থাকে কষ্টগুলো। দুই বাড়ির মধ্যে এক মস্ত বড় লাল কাশি পেয়ারার গাছ। পেয়ারার গায়ের উপরে কোচকানো, কিন্তু ভেতরে বেজায় লাল আর ভীষণ মিষ্টি। সারা বছরের ফলন্ত এই গাছ নিয়েই দুই ভাইয়ের মধ্যে ঝগড়া। সেই ঝগড়া পৌঁছলো বিষয় আশয়ে। সেখান থেকে গড়িয়ে পঞ্চায়েত পর্যন্ত পৌঁছে একেবারে যাতা অবস্থা। দুই বাড়ির মধ্যে পাঁচিল পর্যন্ত তোলা হলো। কাশি পেয়ারার গাছটা একটুর জন্য পড়ল বড় ভাই বরুণের জমির মধ্যে, কিন্তু তার ডালপালা সব হেলে আছে ছোট ভাইয়ের জমির সীমানার মধ্যে। তবুও ছোট ভাই অরুণ গোঁজ হয়ে রইল, কারণ ওই গাছ অনেক শখ করে তারই পোতা। সার দেয়া, যত্ন করা সবই সে করে এসেছে, তারই যত্নে গাছের এত বাড়বাড়ন্ত। কিন্তু গোড়া দাদার ভাগে মানে গাছও তাই। ব্যাস, এই অদ্ভুত রাগে অভিমানে ওই পেয়ারা সে এখন ছুঁয়েও দেখে না। দুই ভাইয়ের মুখ দেখা দেখি বন্ধ, ভাইয়ে ভাইয়ে ঝগড়া। তাই বাড়ির অন্যান্য সদস্যরাও নিরুপায় হয়ে নিজেদের গুটিয়ে নিয়েছে। এখন এমন হলো, রাস্তা দিয়ে যাবার সময় দেখা হলেও আর চোখে দেখলেও কেউ কারোর সাথে কথা বলে না, মুখ ঘুরিয়ে না দেখার ভান করে চলে যায়। শুধু পাঁচ বছরের ছোট্ট তিতলি একাই ব্যতিক্রম, সে অত বোঝে না। ছোটদা পিকলুর সাইকেলের বেল শুনলেই ছোট্ট তিতলি জানলার ধারে পা দুটো যতটা সম্ভব উঁচু করে দাঁড়িয়ে থাকে। ডাগর ডাগর চোখ দুটো শুধু বেরিয়ে থাকে জানালার কিনারায়। দুই ভাই বোনের চোখে চোখে ইশারা হয়। পিগলু ইশারা করে হাসি দিলেই চোখ দুটোতে হাসির ঝিলিক ছুঁয়ে যায় তিতলির। আজ বাবা বারণ করার একটু পরে পিগলু রাগ করে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে। জেঠু এতক্ষণে দোকানে চলে গেছে। জেঠিমার সাড়া পাচ্ছে না দেখে দুইবার সে সাইকেল নিয়ে বেল বাজাতে বাজাতে ও বাড়ির পাশ থেকে গেল এলো, কিন্তু আজ একবারও বোন জানালায় এলো না। বাবা একটু পরেই অফিস যাবে এই রাস্তায়, দেখতে পেলে তার কান ছিঁড়ে নেবে বাবা। জেনেও সে ওদের বাড়ির জানালায় দূর থেকে উকি মেরেও তিতলিকে দেখতে পেল না পিগলু। বনির জন্য আজ একটা বড় চকলেটও কিনেছিল সে। মনটা খারাপ হয়ে গেল তার। বাড়ি এসে গুম মেরে থাকলো নিজের দোতলার পড়ার ঘরে।
আজ রাখি পূর্ণিমা। প্রতি বছর তার হাতে অন্য সবার মতো রাখি থাকে। এই বছর সে কিভাবে রাখি পরবে, কেই বা পরাবে বনি ছাড়া? এমনকি একটু আগেই বড় পিসি এসে বাবাকে পর্যন্ত রাখি পরিয়ে গেছে। ও বাড়িতে জেঠুকেও পরিয়ে গেছে নিশ্চয়ই। তবুও কি জেঠু আর তার বাবা বোঝে না পিগলুর কষ্টটা? দোতলায় নিজের ঘরের জানালা দিয়ে মন খারাপ করে তাকিয়ে থাকে সে বাইরের দিকে। চকলেটটা এখনও পকেটে, ইচ্ছে হচ্ছিল ছুঁড়ে ফেলে দেয় সে। বাড়িতেও কারোর কোনো হেলদোল নেই। পিগলুর কষ্টটা কেউ বুঝছেই না যেন, কাউকে বলারও তো নেই তার। জানালা থেকে আকাশের দিকে তাকিয়ে মনে মনে গুমরোতে থাকে সে। পিগলুর ভিতরটা বোনের জন্য মায়ায় ভরে যাচ্ছিল। মনে ভাবছিল, আগে বোন তার জিনিসগুলো নিয়ে নষ্ট করতো বলে সে কত রাগারাগি করেছে, ওর কাছ থেকে নিয়ে লুকিয়ে রেখেছে। কিন্তু আজ বোন তাদের বাড়ি এলে তার প্রিয় বন্দুকটা পর্যন্ত বোনকে দিয়ে দিতে পারে সে। এতটা ত্যাগ স্বীকার তার শুধুমাত্র বোনকে কিছুক্ষণ কাছে পাবার জন্য। এমন সময় জানালার বাইরে বড় পেয়ারা গাছটা যেন বেশ দুলে উঠল। পিগলু উকি মারতে যাবে, তার আগেই ছোট্ট মিহিস্বরে ছোদ্দা বলে ডেকে উঠল কেউ। পিগলুর মুখে একগাল হাসি ছড়িয়ে গেল তার। তিতলির গলা না? সে জানালা দিয়ে উকি মেরে দেখে তিতলি পেয়ারা গাছে উঠেছে, একদম জানালার কাছে। তিতলির এক হাতে রাখি সাবধানে ধরা, আর এক হাতে ভালোভাবে ধরতেও পারছে না গাছের ডাল। বাবলুদা পাঁচিলের উপরে দাঁড়িয়ে বোনকে গাছে তুলে দিয়ে ধরে আছে দুই হাতে। বাড়িতে আসা বারণ, তাই এই ব্যবস্থা। গাছের ডাল পিগলুর পড়ার ঘর ছাড়িয়ে উপরে উঠে গেছে। সেটা বুঝে বোনের বায়নায় বোনকে নিয়ে পিগলুর জন্য রাখি কিনে এনেছে বাবলু। তারপরে বুদ্ধি করে এই ব্যবস্থা। বাবলু বলল, হাত বাড়িয়ে দে ভাই জানালা দিয়ে, পাগলি জ্বালিয়ে খাচ্ছিল আমায়, রাখি পরাবে তোকে। বোনের জন্য পিগলুর ভিতরটা কেঁপে উঠল। বেকায়দায় তিতলি পড়ে যেতে পারে। তাড়াতাড়ি করে সে সিঁড়ি দিয়ে নিচে নেমে দৌড়ে গেল। তার বাবা অফিসের ব্যাগ কাঁধে নিয়ে বের হতে গিয়ে চেঁচালো, কোথায় যাস? পিগলু উত্তর দিল না। আজ সে আর বাবার কোনো বাধা মানবে না। দুই বাড়ির অমোঘ ঘোষণাকে অমান্য করে পেয়ারা গাছের কাছে যেতেই তিতলি তাকে দেখে আনন্দে ছোদ্দা বলে চেঁচিয়ে উঠল। বাবলু গাছের উপরে থেকে বগল দাবা করে তিতলিকে ঝুলিয়ে দিতেই নিচে থেকে পিগলু কোলে তুলে নিয়ে সজল চোখে বনিকে পরম স্নেহে কপালে চুমুতে চুমুতে ভরিয়ে দিল। আজ প্রায় ছয় মাস পরে।
দাদার আদর খাওয়ার পরে তিতলি রাখি বাঁধতে গিয়েও কিছুতেই গিঁট দিতে পারে না দেখে হেসে ফেলে পিগলু। উহ, দেখো রাখি বাঁধতেই পারে না এখনো, তাও আর মার কাছ থেকে কিল খাওয়ার পরে সকাল থেকে আমার কাছে ঘ্যান ঘ্যান করছে, ছোদ্দা যাব, রাখি পরাবো। মুখ বেঁকিয়ে বলে বনের মোরগের মতো উঁচু করে বাঁধা চুলটা টেনে দিল বাবলু। তিতলি বিরক্ত হয়ে পাকা বুড়ির মতো উহ বদ্দা আজ বকবি না আমায় বলে শেষ পর্যন্ত বরদার সাহায্যে তার ছোদ্দার হাতে রাখি পরিয়ে চকলেটটা হাতে পেয়েই খুশিতে ঝলমলিয়ে উঠল তিতলির চোখ মুখ। বাবলু এবারে দেরি হয়ে গেছে, মা জানতে পারলে বকবে ভেবে নিজেদের ঘরের দিকে শঙ্কিত দৃষ্টিতে তাকিয়ে বোনকে কোলে নিয়ে চলে যাবার তাগিদ করতেই তিতলির করুণ মুখ ছোট মার ঘরের দিকে তাকিয়ে কাকে যেন খুঁজতে থাকে। এখনই বাড়ি ফেরার বিন্দুমাত্র তাড়া যেন তার নেই। মুখ থেকে তার অস্ফুটে বেরিয়ে আসে, বদ্দা আমি ছোট মা যাব। বাবলু ধমকে ওঠে, সেই আবার শুরু করলি, তুই কিন্তু প্রমিস করেছিলি বোন পিগলুকে রাখি পরিয়েই চলে যাবি, বলেই বোনকে কোলে তুলে নেয় সে। হঠাৎ পিছনে থেকে এই দাঁড়া বলে ডাক শুনতেই পিগলু বাবলু দুজনেই চমকে উঠল ভীষণ। ধরা পড়ে গেল বুঝি ওরা। অরুণ অফিসে চলে যাবার পরে একটু আগে ও বাড়ি থেকে বড় যা মনে সাহস এনে আজ এত মাস পরে ছোট যাকে ফোন করে বলল, আমাকে না জানিয়ে তিতলি আর বাবলু তোদের পিছনের বাগানে গেছে পিগলুকে রাখি পরাতে। পিগলুর মা অবাক হয়ে ফোন কানে নিয়ে দৌড়ে গিয়েছিল পিছনের বারান্দায়। এখান থেকে পেয়ারা গাছের তলাটা স্পষ্ট দেখা যায়, এই জন্য ছেলেটা তখন ওইভাবে দৌড়ে নিচে নেমেছিল। পিগলুর মা সেদিন চুরি করে ভাই বোনের স্নেহ অনুভব করছিল দূর থেকে। ছেলে মেয়েগুলোর কষ্টে চোখের জলে ভেসে যাচ্ছিল তিতলির ছোট মায়ের চোখ মুখ। বড় যা ওদিকে রাগত স্বরে বলেই চলেছে, দেখ ছোট, একটা সার কথা বলি, ভাইয়ে ভাইয়ে লড়াই করে মুখ দেখা দেখি বন্ধ করুক গে, তাতে তোর আমার কি? অনেক হয়েছে, আর নয়। মেয়েটা আমার বড্ড কষ্ট পাচ্ছে রে, মেরেও আটকাতে পারিনি আজ। বলতে বলতে ফোনেই হাউমাউ করে কেঁদে ফেলেছিল দুই যা। কিছুক্ষণ পরে মন হালকা করে বড় যা বলল, ছোট কিছু খায়নি রে মেয়েটা সকাল থেকে, কিছু খাইয়ে দিস ওকে। তিতলি ছোট মায়ের গলা শুনে বাবলুর কোল থেকে ছটপট করে নামতেই ছোট মা দৌড়ে এসে তিতলিকে কোলে তুলে নিয়ে জড়িয়ে আবেশে আমার সোনা মা বলে চুমুতে চুমুতে ভরে দিল।
স্নেহ যে বড় বিষম বস্তু, জগতের সব কিছুর ঊর্ধ্বে। এই বন্ধন কাটা কি অতই সহজ? দীর্ঘদিনের পরে প্রাণ ভরে শ্বাস টেনে তিতলির গায়ে স্নেহের গন্ধ নিল তার ছোট মা। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা ঝুম্পা মণ্ডল, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।